নমস্কার বন্ধুরা, সম্রাট মমতা ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। তো কালকে যেখানে ভিডিও এন্ড হয়েছিল, আজকে সেখান থেকে ভিডিও শুরু। তো আমরা আমাদের হোটেলের পথে যাত্রা শুরু করেছি। আমরা ছিলাম হোটেল ডাউনটাউনে, আর দিদিরা বুক করেছিল। এটা ছিল মানে গ্যাংটক ম্যাল দিয়ে অনেকটাই দূরে, তো আমাদের ঠিক একটা পোষাচ্ছিল না এতটা ভিতরে, কিন্তু কি করবে, আগের দিয়ে অনলাইন বুকিং করে নিয়েছে। আর এখানে রুম দিয়ে যে ভিউটা দেখেছো, এই রুমটাই দেওয়ার কথা ছিল, কিন্তু দেওয়ার সময় দিয়েছিল আমাদের ভিতরের রুম। তো রুম নেওয়ার জন্যই তারপরে গিজার চলছিল না, অনেকটা কথা সময় খরচ করে আর কি রুমটা নিতে হয়েছে। আর এখানে দেখো মা অনেকদিন পরে চুড়িদার পরেছিল, একটু লজ্জা লজ্জা পাচ্ছিল, মা বাবা কিন্তু ম্যাচিং করে পড়েছে। আর আমরা ফ্রেশ হয়ে একবারে চলে এসেছি লাঞ্চে। তা এখান থেকেও কিন্তু ভিউটা বেশ ভালোই লাগছে। তো লাঞ্চে ছিল ডাল মাছ, তো আমরা সবাই আগে ভরপুর মানে পেট ভরে খেয়ে নিলাম। আর এখানে ফুডিং লজিং নিয়ে কিন্তু মাথা পিছু 1250 টাকা করে এক একজনের নিয়েছে। আর এখানে আমরা এখন সাইট সিন ঘুরবো গ্যাংটকে, তো তার জন্য দুটো গাড়ি করে নিয়েছি, পার গাড়ি 1200 টাকা করে পড়েছে। আর আমরা ফার্স্ট যেখানে ভিজিট করেছিলাম বাকথাং ওয়াটারফলস, এখানে ছিল জিপ লাইন, তো 100 টাকা করে ছিল মাথা পিছু। এখানে বড় ছোট সবাই আর কি জিপ লাইনে মানে যে চড়তে পারে, কিন্তু বুবুন পাচ্ছিল মানে প্রচণ্ড ভয়, তো বুবুন আর এই জিপ লাইন চড়ার রিস্ক নেয়নি। এখানে মামের খুব ইচ্ছা হয়েছিল, তো মামকে নিয়ে আমি চলে গেলাম। আর এই যে মামকে বলেছিল হাতটা একটু ছড়াবি, ও ভয়ে আর হাতটা আর খোলেনি। তো যাই হোক, যেটুখানি সাহস করে চড়েছে, ও কিন্তু বেশ মজাই পেয়েছে। আর এখানে এবার ফ্যামিলি সবাই একসাথে একটু সেলফি তুলে নিলাম, দিদি পরে নিল চশমা। তারপরে চলে গেলাম আবার পাহাড়ের গা বেয়ে গঞ্জাং মনেস্ট্রি। তো এখানে তার মানে ঢোকার আগে একটু সেলফি তুলে নিলাম, মানে ঘুরতে যাওয়ার সাথে হচ্ছে সেলফি তোলা তো থাকবে। আর এখানে এন্ট্রি ফি হচ্ছে 10 টাকা, বাচ্চাদের যদিও নেয়নি। তো এখানে মানে অনেকটাই মানে গেটের থেকে অনেকটাই ভিতরে ঢুকতে হয়, তো ঢাল দিয়ে তো বেশ নামতে ভালোই লাগলো। তো সবাই এগিয়ে গেছে, আমি ওখানে একা একা দাঁড়িয়ে, মানে একা একা না, ওখানে কিছু ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল, তাদের সাথে একটু কথা বললাম, ভালোই লাগলো। আর এখানে এসে দেখলাম মনেস্ট্রির আশেপাশে ওয়েদারটা এতটাই সুন্দর, চারোদিকে একদম পাহাড়ে ঘেরা। সম্রাট যে তোমাদের সামনে যতটা পারছে একটু তুলে ধরছে। আর এছাড়া একটু মেঘ মেঘও ব্যাপারটা ছিল, মেঘ মেঘ আর মেঘ রোদ্রের খেলা চলছিল। আর এবার আমরা প্রবেশ করছি মনেস্ট্রির ভিতরে। আমি আর বুবুন আগে আগে ঢুকে পড়েছি। আর ভেতরটা এতটা কালারফুল, দেখে এতটাই ভালো লাগছিল, মানে মনে হচ্ছিল যেন কোনো রং ছড়িয়ে দিয়েছে ভিতরে, মানে কোনো রঙই বাদ নেই। তো ভিতরটায় আমরা অনেকক্ষণই ছিলাম, আমাদের কিন্তু খুব ভালোই লেগেছে দেখতে, নতুনত্ব জিনিস দেখতে খুব ভালোই লাগে। আর তারপর আমরা বেরিয়ে আসলাম। এরপরে এখানে সবাই একটু রেস্ট নিল, এখানে আমরা অনেকক্ষণ টাইম ছিলাম, বাচ্চারা একটু খেলছিল। আর তারপরে এখান থেকে যে উঠতে সবাই হাসি বেরিয়ে গেছিলো, কারণ ভাবছে এখনই এখনো তো মানে বাকি আছে ঘোরা। তো এখানে উঠতে উঠতে কিন্তু সবার পাটা ব্যথা হয়ে গেছিল। তারপরে এখান থেকে আমরা সোজা চলে গেলাম তাসি ভিউ পয়েন্ট, যদিও আমরা আর কেউ নামিনি। তারপরে চলে গেছিলাম ওয়াটারফলস দেখাবে বলেছিল, এই জন্য আর তাসি ভিউ পয়েন্টে নামিনি।
क्या है इसका नाम, क्या है?
ये लासा वाटरफॉल्स।
वाटर ही नहीं है, सिर्फ फॉल्स है, सिर्फ फॉल्स।
কিন্তু ওয়াটারফলস দেখতে এসে দেখলাম এটা টোটালটাই ফলস, মানে জল দেখাই যাচ্ছে না। তারপরে এখানে ঢুকলাম, এখানে হচ্ছে সিজনে সুন্দর সুন্দর নানান ধরনের ফুল আছে, যেটা অনেকটা উপরে উঠতে হয়। কিন্তু আমরা যেই সময় গেছিলাম 29শে মে, মে মাসে, সেই সময় বললো অতটা ফুল ওপরে নেই, এর জন্য আর কেউ বয়স্ক বাচ্চা নিয়ে অতটা ওপরে আমরা আর উঠলাম না, সামনে যে কটা ফুল ছিল দেখে বেরিয়ে পড়লাম। এরপরে একটা ভিউ পয়েন্টে দাঁড় করিয়েছিল, যদিও আর নাম মনে নেই। আগের ভিউ পয়েন্টটা মিস করেছিলাম, এই জন্য আর সেকেন্ড ভিউ পয়েন্টটা কিন্তু মিস করিনি। এখানেও কিন্তু আমরা বেশ ভালো সেলফি তুলেছি সবাই মিলে। তারপরে আমরা এবার সোজা রওনা দিলাম গণেশ ঠাকুরের উদ্দেশ্যে। এটা হচ্ছে একটা মানে গণেশ ঠাকুরের মূর্তি, এখানে বেশ ভালোই আশেপাশে দোকানও আছে। তো এখানে আর ভিড়ও দেখতে পাচ্ছ বেশ ভালোই। আর এখানে কিন্তু এখানকার যে আঞ্চলিক ড্রেস পরেও কিন্তু অনেকে ফটো তুলছে। তো সবাই এই ঘন্টা বাজাচ্ছে, বুবুনেরও ইচ্ছা হলো সবাই একটু ঘন্টা বাজাবে, কিন্তু বুবুন হাত পাচ্ছিল না, এই জন্য কোলে তুলে নিলাম। আর এখানে আছে মানে জুতো খুলে রাখার ব্যবস্থা, পাশে হাত ধোয়ার ব্যবস্থা, যদিও এখানে কোনো পয়সা মানে লাগে না। এবার আমরা সিঁড়ি দিয়ে, আর পাহাড়ি রাস্তা মানে যেখানেই ওঠো না কেন সেখানে তোমার সিঁড়ি বাইতেই হবে। তো এখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে টুকটুক টুকটুক করে দেখো সবাই বেশ হাঁপাতে হাঁপাতে উঠে পড়েছি। গণেশ ঠাকুরের মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, এই জন্য বাইরে এই ঘন্টায় যে সবাই বাজিয়ে। আর ভিতরে যে গণেশ ঠাকুরের মূর্তিটা ছিল না, চারপাশে ছিল বেশ রূপো দিয়ে বাঁধানো সিংহাসন। তারপরে ছিল এখানে শিব ঠাকুরের মন্দির, বেশ চারদিকটা ঘুরে ফিরে ভালোই লাগছিল। পাশে একটা যজ্ঞের জায়গা ছিল। আর এখানে হচ্ছে বসার জায়গা, মানে কেউ এসে মানে উঠতে তো সবাই একটু হাঁপিয়ে যায় না, তো এখানে কিন্তু বসার সুন্দর ব্যবস্থা আছে। এছাড়াও আশেপাশে কিন্তু ভিউটা কিন্তু অসাধারণ, মানে যেখানে দাঁড়াবে সেখান থেকে কিন্তু খুব সুন্দর সেলফি তুলতে পারবে। তারপরে আমরা এখানে নিচে নেমে খেলাম একটু ফুচকা, মানে অনেকদিন মনে হচ্ছে ফুচকা খাই না, কিন্তু এরকম টক বাপের জন্মে মনে হচ্ছে খাইনি, কি দিয়ে যে টকটা বানানো যায় না। আর আমাদের হচ্ছে ড্রাইভার, মানে আজকে সারাদিনে ঘোরানোর, দেশের মধ্যে যাও আর বিদেশে যাও, নিজেদের জাতীয় পতাকা দেখলে বেশ মনটা আলাদাই আনন্দ উপভোগ মানে অনুভূত হয় আর কি। তারপরে এই যে আমরা বুঝেই গেছো চলে এসেছি গ্যাংটক মেলে, আর একদম ভিড়ে ঠাসা, মনে হচ্ছে সত্যিই যেন কোনো পুজোর প্যান্ডেলে চলে এসেছি। এ মাথা থেকে ও মাথা শুধু হেঁটেই গেলাম, কোনো দোকানে প্রথমে তো ঢুকলাম না। তারপরে ভাবলাম একটু সন্ধ্যার সময় একটু চাইনিজ জাপানিজ আইটেমগুলো ট্রাই করি, বা বাড়িতে তো বাঙালি খাবার খেয়েই থাকি। তো এই ভিডিওটা তোমরা মেন পেজে পেয়ে যাবে, এখানে কি কি খেয়েছিলাম মানে কত কি পড়েছে। তারপরে ভাবলাম একটু কেনাকাটি করে নিই, বাচ্চাদের পছন্দসই কিছু জিনিস আমরা এখান থেকে কিনেছিলাম। আর এখানে হচ্ছে সবাই মানে দোকানে হচ্ছে ফিক্সড প্রাইস, মানে এখানে 5 টাকা বার্গেনিং বলে কিছু হবে না, বলেই দিয়েছে আগের থেকে। তারপরে আমরা এবার হোটেল রুমে চলে এসেছি। এবার হচ্ছে ডিনার টাইম। এখানে ছিল ডাল, পটল আলুর তরকারি, চিকেন। এই হোটেলে কিন্তু রান্না বান্না বেশ ভালোই ছিল। আর সবাই ঘুরেছে ঠিকই, তার সাথে কিন্তু সারাদিনের ক্লান্তি কিন্তু সবার চোখে মুখে ফুটে উঠেছে। আর খেয়ে তাড়াতাড়ি ঘুমাতে হবে, কারণ নেক্সট দিন হচ্ছে নর্থ সিকিমের ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসবে। তো এই পর্যন্ত হচ্ছে এই video. Thanks for watching, bye bye. তো ওয়েট করো সবাই।